আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে, যে তোমরা দেখতে পারো আব্দুল হোসেন আরিফ এই ভিডিওটি তোমরা বক্তব্য দিচ্ছে, যিনি বক্তৃতা হলো সেই বক্তৃতাটি আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে শুরু করতে চলেছি।
চায় স্বামী হবে romantic. He cannot be unromantic. কারণ একজন স্বামী যদি আনরোম্যান্টিক হয়, একজন স্ত্রীর জীবনে এর চাইতে বড় কষ্টের বিষয় আর হতে পারে না, ঠিক কিনা বলেন? স্ত্রীর জন্য সবচেয়ে বড় এক্সপেকটেশন হচ্ছে তার স্বামী হবে রোম্যান্টিক। কারণ মেয়েদের ন্যাচারটাই হচ্ছে এরকম, তারা পুরুষকে রোম্যান্টিক দেখতে পছন্দ করে, আনরোম্যান্টিক দেখতে পছন্দ করে না, খ্যাত দেখতে পছন্দ করে না। সো স্বামী যখন খ্যাত হয়, আনরোম্যান্টিক হয়, আনকোয়ালিফাইড হয়, তখনই দেখবেন পরকীয়া স্ত্রী শুরু করে দেয়। ঠিক আছে না যুবক ভাইয়েরা? So husband has to be the romantic person. আপনি দেখেন আমাদের প্রিয় নবীজি কতটা রোম্যান্টিক ছিলেন। প্রত্যেকটা ক্ষেত্রে তিনি he was a perfect man, he was the best example, he was the best example. সব দিক থেকে আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ উদাহরণ। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। নবীজির স্ত্রীদের সঙ্গে ব্যবহার ছিল অলওয়েজ রোম্যান্টিক, কথা বলতেন হাসি দিয়ে, কমিউনিকেশন ছিল সুন্দর, কখনো রুড হতেন না, সবসময় রোম্যান্টিক ছিলেন। এজন্য আমরা ট্রাই করব যতটুকু পারা যায় আমরা স্ত্রীর সঙ্গে রোম্যান্টিক থাকব, এবং অবশ্যই আমাদের যে ভালোবাসাটা আছে মানে স্ত্রীর জন্য, we have to express that love, এটাকে আমাদের প্রকাশ করতে হবে। এটা কথা মাথায় রাখবেন, পুরুষের জীবনে মায়ের পরে সবচেয়ে বেশি পুরুষকে যে নারী ভালোবাসে সে হচ্ছে তার স্ত্রী। মায়ের পরে সবচেয়ে পুরুষকে যে নারী টেক কেয়ার করে তার সে হচ্ছে স্ত্রী। এই জন্য স্ত্রী হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। আপনি ভাবেন, আপনার স্ত্রী মানে হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার ইমানের অর্ধাঙ্গ সে, আপনার সন্তানের মা সে, আপনার ঘরের টেক কেয়ার করে সে, আপনার জামা কাপড় ধয় সে, আপনার মেহমান আসলে মেহমানদারি করে সে। প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার স্ত্রীর একটা পার্ট, একটা স্যাক্রিফাইস আপনার জীবনে আছে না নাই? একজন মাথায় রাখতে হবে, পুরুষকে তার মায়ের পরে সবচেয়ে বেশি ভালোবাসে একজন নারী, সে হচ্ছে তার স্ত্রী। একজন স্ত্রীর সঙ্গে রোমান্টিক হতে হবে, ভালো ব্যবহার করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সো এক number, as a husband we must have to be romantic. কি হতে হবে? না শুনি নাই আমি, সবাইকে বলতে হবে কি হতে হবে? রোমান্টিক হতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এক নাম্বার গেল এটা। দুই number, I think this is the most important quality. যতগুলো বলবো প্রায় 6 থেকে 7টা বলার ইচ্ছা আছে, but this is the most important quality. প্রত্যেকটা মেয়ে এমন একজন হাজব্যান্ড এক্সপেক্ট করে যাকে দেখলে সে তার মানসিক প্রশান্তি খুঁজে পায়। আমি সবসময় এই কথা বলি, একটা রিলেশনশিপ টিকে থাকে আজীবন মানসিক শান্তির উপরে।
মানসিক শান্তি।
বিশ্বাস অবশ্যই লাগবে, এবং বিশ্বাসের পরে যদি কোনো জিনিস স্থান থাকে রিলেশনশিপে, আমি বিশ্বাস করি এটা হচ্ছে মানসিক শান্তি।
বিশ্বাস অবশ্যই বিশ্বাসের পরে স্থান থাকে, আমি বিশ্বাস করি মানসিক হাজবেন্ড এবং স্ত্রীর মাঝে দেখার পর মানসিক শান্তি কাজ না করে উভয়ের মাঝে সংসার নয়।
যদি হাজব্যান্ড এবং স্ত্রীর মাঝে ওই দেখার পরে মানসিক শান্তি কাজ না করে উভয়ের মাঝে, সেই সংসার কোনোদিনও টেকা সম্ভব নয়। সো একজন মেয়ে সবসময় চায় তার স্বামী হবে তার মানসিক প্রশান্তির কারণ।
সবসময় চায় স্বামী হবে তার মানসিক প্রশান্তি, এবং বিশ্বাস রাখবেন কথা আমার উপরে, মানসিক শান্তি যখন কেউ কাউকে দেখে খুঁজে পায় তখন তার কোনো কিছু একজন মেয়ে যখন তার স্বামীকে দেখে মানসিক শান্তি খুঁজে পায়, ওইটাই শেষ ইচ্ছা, আমার স্বামীকে দেখে আমি মানসিক শান্তি পাই, আমার জীবনে না হলেও।
এবং বিশ্বাস রাখবেন এই কথা আমার উপরে যে মানসিক শান্তি যখন কেউ কাউকে দেখে খুঁজে পায়, তখন তার জীবনে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। একজন মেয়ে যখন তার স্বামীকে দেখে মানসিক শান্তি খুঁজে পায়, তার জীবনে ওইটাই শেষ ইচ্ছা, ওইটাই প্রথম ইচ্ছা যে আমার স্বামীকে যদি দেখে আমি মানসিক শান্তি খুঁজে পাই, আমার জীবনে আর কিছু না হলেও চলে। এবং দিন শেষে আপনি পুরুষ এবং নারী দুটো মিলেই হিসাব করেন, আমরা সবসময় এমন একটা লাইফ পার্টনার এক্সপেক্ট করি যে যাকে পাওয়ার পরে আমাদের জীবনে আর কোনো চাহিদা থাকবে না, যাকে পাওয়ার পরে জীবন আর কোনো চিন্তা থাকবে না, যাকে পাওয়ার পরে জীবনের চাহিদা, কষ্ট, দুঃখ, এই যে আরও চাই, I need more, I want more, এগুলো যেন থাকে না, এই একটা চিন্তা আমরা সবসময় করি।
এবং দিন শেষে আপনি পুরুষ এবং নারী মিলেই হিসাব করেন, আমরা সবসময় এমন একটা লাইফ পার্টনার যাকে পাওয়ার পরে আমাদের জীবনের কোনো চাহিদা থাকে না, যাকে পাওয়ার পরে জীবনের কোনো চিন্তা থাকে না, যাকে পাওয়ার পরে জীবনের চাহিদা, কষ্ট, এই যে আরও চাই, I want এগুলো যেন থাকে না, এই একটা চিন্তা আমরা সবসময়।
এবং দেখবেন একজন মানুষ যার কাছে মানসিক প্রশান্তির স্ত্রী আছে, ও জীবন আর কিচ্ছু চায় না, কারণ তার যেটা পারপাস লাইফের সে সেটা পেয়ে গিয়েছে।
এবং দেখবেন একজন মানুষ যার কাছে মানসিক স্ত্রী আছে, ও জীবন আর কিছু কারণ তার পারপাস লাইফ
আর যার কাছে বউ নাই, মানসিক শান্তির কারণ নাই, ও দেখবেন অস্থির, এই দিক ওই দিক সেই দিক ঘুরতেছি আমরা।
যার কাছে বউ নাই, শান্তির কারণ নাই, ও দেখবেন
অতএব একজন স্ত্রী সবসময় চায় মানসিক শান্তির মতো একজন মানুষ খুঁজে পেতে।
অতএব সবসময় চায় মানসিক শান্তি।
কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা?
ভাইয়েরা, এবার আমি Reference
এবার আমি একটি আপনাদেরকে রেফারেন্স দিচ্ছি কোরআন থেকে। This is from Quran. Allah has mentioned in Surah Rum.
mentioned Surah Rum.
Allah says, وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا.
Allah says, وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا.
এত সুন্দর আয়াত এবং এত সুন্দর একটা মেসেজ যেখানে আমি পেয়েছি, that's really amazing.
সুন্দর আয়াত, সুন্দর একটা মেসেজ এখানে That's really
আল্লাহ বলছেন, one of the best creation is husband wife relationship, and the first purpose of marriage is you have to get the mental peace when you see your husband or when you see your wife.
best creation husband wife. First purpose of marriage is you have to when you see your husband or when you see your wife.
আল্লাহ বলছেন, আমার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক।
আমার সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মাধ্যমে নিদর্শন হচ্ছে স্বামী এবং স্ত্রীর।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? এবং আল্লাহ বলছেন, এই পৃথিবীতে বিবাহের যে মূল উদ্দেশ্য আল্লাহ তিনটা বলেছেন, তার প্রথমটাই হচ্ছে মানসিক প্রশান্তি।
এবং আল্লাহ বলছেন, এই পৃথিবীতে বিবাহের মূল উদ্দেশ্য চিন্তা বলেছেন, তার প্রথমটাই হচ্ছে মানসিক।
আপনি দেখবেন আপনার নানা আপনার নানিকে এখনো ভালোবাসে, আপনার নানি।
আপনি দেখবেন আপনার নানা আপনার নানিকে এখন